Welcome to Laptop Source. দারুণ আরও একটি Lenovo ThinkPad নিয়ে আজকে আমরা কথা বলবো। সো আপনি দেখতে পাচ্ছেন পর্যাপ্ত স্টক এই মুহূর্তে ল্যাপটপ সোর্সে অ্যাভেলেবেল আছে। Lenovo ThinkPad T one four, আমি স্পেসিফিক মডেলটা একটু ক্লোজলি আপনাকে দেখিয়ে দিই। Lenovo ThinkPad T fourteen প্রোডাক্টটাতে processor হিসেবে আপনি পাচ্ছেন A M D Ryzen five Pro, যেটাতে আপনি সিক্স কোর টুয়েলভ থ্রেড একটি প্রসেসর পাচ্ছেন। এই যে প্রসেসর আমি একটু দেখিয়ে দিই, A M D Ryzen five Pro four six five zero U processor, six core twelve thread, eight M B cache memory. ফ্রিকোয়েন্সিটা আপনি দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ফোর গিগাহার্টজ পর্যন্ত এটার max turbo speed. And RAM হিসেবে আছে সিক্সটিন জিবি ডিডিআর ফোরের বত্রিশশো মেগাহার্টজ। স্টোরেজটা আছে টু ফিফটি সিক্স জিবি। আপনি চাইলে র্যাম স্টোরেজ দুটাই আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই ফ্রিকোয়েন্সি এটাতে আছে হচ্ছে ওয়াইফাই সিক্স, মোটামুটি একটা ডিস্টেন্স থেকে আপনার ওয়াইফাই কাভারেজ করতে পারবে। এএমডি রেডিয়নের জিপিইউ বিল্ট ইন আছে and dedicated five twelve M B পাচ্ছেন। প্রোডাক্টটা ওয়ান এইটি রোটেট করে ইউজ করতে পারবেন, যথেষ্ট স্লিম একটা ল্যাপটপ এটা। এটা ডিসপ্লে প্যানেলে আপনি পাচ্ছেন ফোরটিন ওয়ান ফুল এইচডি রেজুলেশনের টাচ স্ক্রিন ডিসপ্লে। ডিসপ্লে কোয়ালিটিটা খুবই ভালো, নাইনটিন টোয়েন্টি থাউজেন্ড এইটি রেজুলেশনের ফুল এইচডি আইপিএস প্যানেল এটা। অ্যান্ড এটাতে সিকিউরিটি হিসেবে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর অ্যাভেলেবেল আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে, সাউন্ড সিস্টেম আপনি পাচ্ছেন ডলবির সাউন্ড সিস্টেম। অ্যান্ড ব্যাটারি নিয়ে যদি কথা বলি, fifty watt hour battery, around battery backup five to six hour আপনি অনায়াসে এই প্রোডাক্টটাতে পাবেন। যেহেতু সাউন্ড সিস্টেমটা উপরে, খুব লাউড একটা সাউন্ড পাবেন। কিবোর্ডের প্যাটার্নটা দেখতে পাচ্ছেন, লেআউটটা আছে ইউএসএ লেআউট, যেটা আমরা রেগুলার টাইপিং করি। অ্যান্ড ট্র্যাকপ্যাডটা যথেষ্ট ভালো একটা ট্র্যাকপ্যাড ইউজ করা হয়েছে। থিঙ্কপ্যাড অলওয়েজ একটু স্মুথ ফিল দিয়ে থাকে। এটার নিচের পার্টে আপনি দুইটা বাটন পাচ্ছেন অ্যান্ড উপরের পার্টে দুইটা বাটন পাচ্ছেন, টোটাল চারটা বাটন পাচ্ছেন। ডিজাইন নিয়ে যদি কথা বলি, কার্বন ফাইবারের বডি, এই প্রোডাক্টগুলো দেখতে যেরকম চমৎকার হয়, এগুলো ইউজ করেও সেরকম ফিল আসলে পাওয়া যায়। তো এই প্রোডাক্টটা আপনি দেখতে পাচ্ছেন। আমি যদি পোর্ট ফ্যাসিলিটি নিয়ে কথা বলি, এটাতে আপনি পাচ্ছেন U S B type C with Thunderbolt, দুইটা ইউএসবি টাইপ সি পাবেন, একটা এইচডিএমআই পাবেন, three point five M M earphone combo jack পাবেন। অ্যান্ড রাইট সাইডে আপনি পাবেন, যথেষ্ট স্লিম করা সত্ত্বেও আপনি পাচ্ছেন আর জে ফর্টি ফাইভের connector, LAN port, and right সাইডে U S B three point one. Camera privacy shutter আছে প্রাইভেসি হিসেবে। সো এই প্রোডাক্টটা প্রাইস আমরা খুবই রিজনেবল করেছি। এই মুহূর্তে আমাদের কাছে পর্যাপ্ত স্টক আছে। যারা কিনা ফ্রিল্যান্সার আছেন অথবা স্টুডেন্ট পারপাস, অফিসিয়াল পারপাস, যে কোনো কাজে ল্যাপটপটি ইউজ করতে পারবেন। যেহেতু মোটামুটি হ্যান্ডি একটা প্রোডাক্ট, খুব সহজে আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। এই প্রোডাক্টের প্রাইস করেছি আমরা মাত্র ফর্টি থাউজেন্ড, সাথে সিক্সটি ফাইভ ওয়াটের একদম অরিজিনাল টাইপ সি চার্জার পাবেন অ্যান্ড হচ্ছে অথেন্টিক ব্যাটারি, প্রোডাক্ট কোয়ালিটি সম্পর্কে যদি বলি, থিঙ্কপ্যাডের অনেক প্রোডাক্ট আসলে মার্কেটে অ্যাভেলেবেল আছে। আপনি চাইলে কোর I ফাইভের এইট জেনারেশনের এক্স ওয়ান কার্বন পারচেস করতে পারেন। এইট জেনের টি ফোর নাইনটি অ্যাভেলেবেল আছে, T four ninety S available আছে। একটু হাই কোয়ালিটির প্রসেসর যারা চান তাদের জন্য আমি সাজেস্ট করব Lenovo ThinkPad T fourteen, price only forty thousand. Dhaka মিরপুর দশ, মেট্রো রেল পিলার নাম্বার দুশো পঞ্চান্ন, সনি ভবনের চারতলা। যারা ঢাকার বাহির থেকে রেগুলার ভিডিও দেখেন, তিনশো টাকা অ্যাডভান্স করে আপনার অর্ডারটি কনফার্ম করেন, উইদিন টু ডেজের মধ্যে আপনার কাছে প্রোডাক্টটা চলে যাবে। ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আপনি পে করে নিয়ে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।